ঠ্যালার নাম অভয়া। নারী সুরক্ষায় এদিন মধ্যমগ্রাম দেখলো এক অভিনব ছবি। রাজ্যেই প্রথম পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও নিজেদের গাড়ি ছেড়ে দু চাকায় টহলে বের হলো মহিলাদের অভিযোগ শুনতে। সাথে ছিল মহিলাদের উইনার্স টিম সহ মধ্যমগ্রাম থানার পুলিশ। দুই চাকায় সাওয়ারি দাবাং বারাসাত ডিস্ট্রিক্ট পুলিশের মহিলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া সঙ্গে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও এদিন সন্ধ্যা থেকে টহল দিলেন মধ্যমগ্রামের এ প্রান্ত থেকে সে প্রান্ত। পুলিশ সুপার ছাড়াও অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি সহ মহিলাদের সুরক্ষায় ব্যবহার করা উইনার্স টিমের মহিলা আধিকারিকরাও ছিলেন। এদিন সন্ধ্যে থেকেই মধ্যমগ্রামের রাস্তায় নেমেছিল জেলা পুলিশের বিশেষ বাহিনী। রাজ্যে চলা বর্তমান পরিস্থিতি, পাশাপাশি নারী সুরক্ষা নিয়ে যখন সোচ্চার চারিদিকের মহিলারা, সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তায় বেরিয়ে পুলিশ সুপার ভরসা যোগানোর চেষ্টা করলেন। এই অভিনব উদ্যোগের মধ্যে দিয়ে মধ্যমগ্রাম দেখলো এক নতুন উদ্যোগ। বারাসাত পুলিশ জেলার প্রধান দুই আধিকারিক যখন মহিলা, তখন বিভিন্ন জায়গা থেকে আসা মহিলাদের অভিযোগ শুনে বেরিয়ে পড়েন দু চাকা নিয়ে। জেলা পুলিশের পুলিশ সুপারকে রাস্তায় এভাবে কাছে পেয়ে মধ্যমগ্রামের মহিলারা নানান প্রশ্ন সহ এলাকায় চলা পরিস্থিতি সম্পর্কে জানালেন। পুলিশ প্রশাসনের কর্তাকে তারা সবিস্তারে সবকিছু জানান। মহিলা পুলিশ সুপার হয়েও এদিন উর্দি পরে মাথায় হেলমেট দিয়ে মধ্যমগ্রামের রাজপথ থেকে অলিতে গলিতে ঘুরলেন প্রতীক্ষা ঝাড়খাড়িয়া এবং অন্যান্য জেলা পুলিশের দল। আমরা শুনে নিই পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া কি জানাচ্ছেন।
আমি এখানে জেলা আমি ভাবছি কি একটা আমি লিফলেট করব যেখানে শুধু হেল্প লোকাল থানা শুধু হেল্পলাইন নাম্বার দেবে আর লোকাল থানার নাম্বার দেবে। কিছু কিছু সময় এটা হয় কি লোকাল থানার ল্যান্ডলাইন নাম্বারই ব্যস্ত আসছে, তো কোথায় যাবে কমপ্লেনেন্ট? তো জেলার কন্ট্রোল নাম্বার একশো বারো কিছু না কিছু তো পেয়েই যাবেন। প্লাস একটা হোয়াটসঅ্যাপ নাম্বার মেয়েদের আমি অনেক আগে আমি we have launch it, I think কি লোকের কাছে ও নাম্বার নেই, আমি ওটাকে भी পাবলিসাইজ করব, স্পেশালি ইন আরবান এরিয়াস যেখানে মেয়েদের কোচিং পড়তে বিকালে আসছে, অভিভাবক সবসময় আসতে পারবে না। ঠিক আমার উইনার্স টিম আছে, বাট পুলিশের भी একটা লিমিটেশন থেকে যায় কি সবসময় থাকতে পারবে না, বাট অ্যাটলিস্ট अगर আমার নাম্বার আপনার কাছে আছে, at least you can reach us. This is our target. এই জন্য আমি আজকে এখানে এসেছি নিজে দেখতে কি বিকালে কি রকম সিচুয়েশন হয়ে, আড্ডা মারছে কি লোক, এনাকে भी বুঝাতে হবে, সির্ফ মেয়ের অভিভাবক জন্য নেই, जो আমার ছেলে भी আছে, जो ছেলেদের আছে একটু আড্ডা ওয়াড্ডা মারে, ওনাকে भी বুঝাতে হবে কি ये সবের সঙ্গে সব একটাই পরিবার আছে, সবের সঙ্গে সবকে একসাথে লড়াই লড়তে হবে। একটু जो মেয়েদের গার্জেন্স আছে উনি একটু চিন্তিত আছেন এখন, তো পুলিশ, অভিভাবক, স্টুডেন্ট সবাইকে সঙ্গে নিয়ে এটাকে অ্যাজ এ সোসাইটি লড়তে হবে। এই জন্য আজকে আমি এসেছি।
মানে মানুষের মনে একটা প্রশ্ন যে এতদিন না কেন, আজকে কেন হঠাৎ?
আমি আমার আপনি দেখবেন উইনার্স টিম প্রত্যেক বিকালে আসে, আর আমি भी আগে এসেছি, বাট অনেক দিন ধরে চলছি। আগে भी আমার কাছে কমপ্লেন এসেছিল মধ্যমগ্রাম এরিয়া নিয়ে, আমার এসডিপিও এসেছিলাম, আপনি জানেন, নিশ্চয়ই জানেন, আমার এসডিপিও, ওসি ওমেন এসেছিল। বাট এখন আমি ভাবছি কি একটু जो as unit in charge, as In charge of Barasat police district আমার নামার দরকার আছে, কিউকি একটু সবাই চিন্তিত আছে, ঠিক তো এই জন্য আমি এসেছি।
না, আপনি কি কিছু কিছু স্পট যেগুলোতে অভিযোগ এসছে, যেগুলো সেখানে কি আগামী দিনে উইনার্স টিমকে কি মুভমেন্ট করাবেন?
আমার অলরেডি চলছে, এনার প্রত্যেক দিন সকালে বিকালে টাস্ক থাকে কি যেখানে জেসে এখানে কমপ্লেন এসেছে, শাসন মে কোথাও এসেছে, হাবড়া আছে, গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটি এরিয়াস, প্রত্যেক দিন ইয়ে ঘুরে, প্রত্যেক দিন। আজকে বাস আমি আর সুপিরিয়র অফিসার এনার সঙ্গে এসেছি, এনার একটু মনোবল বাড়াতে আর একটু নিজে দেখতে আসে কি বিকালে অ্যাকচুয়ালি আমার এরিয়াতে কি রকম সিচুয়েশন থাকে।
অন্যদিকে এই উদ্যোগ নিয়ে এক অভিভাবক তনুশ্রী চক্রবর্তী কি বলছেন আমরা শুনে নেব।
না না, কিছু অভিযোগ করি না, আমি বলছিলাম এরকম অ্যাওয়ারনেসটাই দরকার। এরকম হলে আমরা তো বাড়িতে দশটা এগারোটাতেও ঢুকি।
মানে এইটা ছিল না।
হ্যাঁ, আর না এটা ছিল না, না এটা তো সবসময় আমরা ভয় পাই, এখন তো যেন আরো বেশি ভয় হয়ে গেছে।
না, এই যে এই যে শুনলাম যে বলছে যে এই যে নাম্বার, এই যে ফোন নাম্বার কি আছে লোকাল থানার, এই নাম্বারটা কিভাবে আপনারা পাবেন সেটা কি জানতে পেরে
না সুবিধা অসুবিধা থানা তো কাছে, নাম্বারটা নেই।
আপনার কাছে, কিন্তু অন্য লোকের কাছে তো নাম্বারটাও তো পৌঁছে দেওয়া উচিত মানে প্রশাসনের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নাম্বার তো রাখা ভালো, এটা আমাদেরই উচিত নাম্বারটা রাখা ভালো।
হ্যাঁ ম্যাম, ম্যাম চোখ খুলে দেন নাম্বারটা এবার থেকে রাখবো।
এই এই যে পুলিশ সুপার নিজেরা
এই যে কোনো সংস্থা হচ্ছে, এই যে ম্যাম এসছে, এগুলো তো এই অ্যাওয়ারনেসগুলোই দরকার, কারণ এই জিনিসগুলো তো বেড়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এ তো আর কমছে না, বছর বছর ধনঞ্জয় জন্মাচ্ছে, বছর বছর এরকম হচ্ছে। তা এইটা তো বন্ধ হওয়া উচিত। একটা এই আমরা চাই এটা শাস্তি হোক, তাহলে আর এই জিনিসগুলো হবে না। সবারই ছোট বাচ্চা, কত পেছন পেছন যাওয়া যায়, সব সময় তো সঙ্গে নিয়ে যাওয়া সম্ভব না। এই যে দুটো ছেলে মেয়ে অনেকের একা ঠিক আছে, দুজনের সঙ্গে সঙ্গে সবাই তো এক একটা মা বাবার তো সবসময় সময় দিতে পারে না, এইটার জন্যই তো দরকার।
মেয়ে ছেলে সবাই
শুনে নেই অভিভাবক উমা মাইতি, তিনি কি জানাচ্ছেন।
উনি বেরিয়েছে বুঝতে পেরেছি, উনি সাপোর্ট দেবে আমাদের, বুঝতে পারছি সব কিছু, তাও তো ভয়ে গুটিয়ে আছি। হ্যাঁ, এরকম যদি সব কিছু যদি সুযোগ পাই, সুবিধা হয়তো একটা দুটো যদি সেরকম পাই, তাহলে আমরা লড়বো, আমরাও তো লড়বো, কিন্তু এখনো ভয়ে গুটিয়ে আছে।
এইভাবে যদি পুলিশ প্রশাসন নিজে রাস্তায় বেরোয় তাহলে তো অনেকটা বেশি সুরক্ষিত হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, একশো বার, একশো বার, একশো বার, একশো বার। এরকম যদি পুলিশ যদি থাকে সব জায়গায়, তাহলে তো আরও আমরা তো সাহস পাবো।
শুনছিলাম আপনার বাড়ি এখানে না, নিউ ব্যারাকপুরে, তো আপনি এখানে কি করতে এসেছেন?
হ্যাঁ, বিশরপাড়ায় স্টেশন, এই মেয়েকে পড়াতে নিয়ে এসেছি।
পড়াতে দিয়ে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে একা ছেড়ে দিতাম, কিন্তু এইসব দেখে এখন আর ছাড়ি না, ভয় পাচ্ছি।
না,
আপনার নাম?
হ্যাঁ, না এইটা যে দেখে খুবই ভালো লাগছে, এটা দেখে খুব, এরকম যদি সাপোর্ট পাই তাহলে আমরা আরো সাহসে হাঁটতে পারবো।
এখন এই পুলিশের তৎপরতা থেকে কেমন লাগছে?
তা দশটায় বলো এগারোটায় বলো, আমরা সাহস করে যেতে পারবো।
শুনে নিই আরো এক অভিভাবক শাওলি হালদার কি বলছেন।
উনি বললেন যে এখানে দেখবেন উনি যাতে ফাঁকা যে জায়গাগুলো আছে, মানে উনি
মানে বিভিন্ন যেই জায়গাগুলো ব্লাইন্ড স্পট আর কি, অন্ধকার থাকে।
হ্যাঁ, সে জায়গায় যাতে ক্যামেরা লাগানো হয় সেটার ব্যবস্থা করানোর এ করবেন।
আচ্ছা।
আর যদি কখনো কোনো অসুবিধা মনে হয় যে ভয় লাগছে বা কোনো কিছু সাসপেক্টেড কিছু কাউকে লাগছে, তখন ওই হেল্পলাইন নাম্বারে কল করতে, তাহলে ওনারা করবেন।
হেল্পলাইন নাম্বার। এছাড়াও আপনারা বেশ কিছু জিনিস অভিযোগ করলেন যে বিভিন্ন জায়গায় অন্ধকার থাকে, সেই জায়গাগুলো কোন কোন জায়গা?
হুম। কিছু কিছু সময় এই এলআইসির মুখ থেকে আমাদের ন নম্বর গেটের ওদিকটা যাওয়ার যে রাস্তাটা, ওই জায়গাগুলো কিছু কিছু সময় লাইট অফ থাকে, অন্ধকার থাকে, আর ওই গলিটা ভীষণভাবে ফাঁকা থাকে। এখন সন্ধ্যের দিকে হয়তো কিছু লোক থাকে, রাত একটু রাতের দিকে যখন মেয়েকে পড়িয়ে নিয়ে ফিরি নটা বেজে যায়, তখন তো আরো ফাঁকা থাকে। আমরা
আতঙ্ক হয়?
একটু তো ভয় লাগে।
যাচ্ছে কিছু ইয়ং ছেলে বাইক নিয়ে এসে প্রচন্ড পরিমাণে বিভিন্ন গলিতে গলিতে যাচ্ছে এবং থাপ্পড় দিয়ে টাচ করে, ব্যাট টাচ করে চলে গেল। একটা কোনো গান এমন একটা এটা কিন্তু হ্যাঁ, রিপোর্ট তো অলরেডি থানায় হয়েছে।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।